হ্যালো বন্ধুরা, Greeho Bodhur Songsar সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছো। তো আজকে হলো শনিবার আর আমাদের এখানে হলো শীতলা পুজো। তো আজকে তো শীতল পান্তা হয়েছেই বাড়িতে, আর আমিও সকাল সকাল সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। সার্থকও অফিসে বেরিয়ে গেছে আর আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর যেহেতু পুজো দিতে যাব, মাও যাবে আমার সঙ্গে, আমি মা দুজনে একসঙ্গে যাব। তো পুজোর ডালাটাও গুছিয়ে নিই। তো চলো।
তো দেখো এখানে সমস্ত ঠাকুরদেরকে ফল টল সমস্ত দিয়ে আজকে পুজো দিয়েছি, আর সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমি রেগুলারলি এইভাবেই সিংহাসন সুন্দর করে একদম পরিপাটি করে ফুল দিয়ে সাজিয়ে দিয়ে পুজো করি, বেশ ভালো লাগে। আর যেদিন ফুল থাকে না সেদিন মনে হয় যেন পুজোর পুরো একটা কিছু একটা ইনকমপ্লিট রয়েছে। তো যাই হোক, পুজো তো কমপ্লিট হলো, এবারে যাব মন্দিরে। তার জন্য ফলগুলো যে ফল এনেছে বাবা, ফলগুলো একটুখানি বাটাতে সাজিয়ে নেবো। আর যেহেতু ঠাকুরকে দেবো তো এখানে তো ধোয়া যাবে না, তো বাড়ি থেকেই সেগুলো একদম ধুয়ে পরিষ্কার করে বাটার মধ্যে সাজিয়ে নেব। ওখানে পাঁচ রকম ফল নিয়ে এসছে, তো পাঁচ রকম ফলের এখানে সাজিয়ে নেব। আর একটুখানি সন্দেশও দেবো, আর আলতা সিঁদুর এগুলোও দেবো। আর ডাব তো আছে, আর যেহেতু মা শীতলা, মা শীতলাকে একটু ডাব দিতে হয়, তাই বাবা ভোরবেলায় ডাব নিয়ে চলে এসেছিলো। আর এখানে বাটাটা আমি সাজিয়ে নিয়ে তারপরে রেডি হব। তো চলো। আর দেখো আমাদের গাছে ফুল ফুটেছিল, যে বেল ফুল আর এই গন্ধরাজ ফুলও আমাদের গাছে ফুটেছিল। তাই ভাবলাম মাকে পুজো দিতে যাব, তো একটুখানি গাছের ফুল না দিলে কেমন না, একটু বাড়ির গাছের ফুল একটু দিই। তো তার জন্য একটু গন্ধরাজ ফুল আর গাছ থেকে পেড়ে আনা একটু বেল ফুল নিয়েছিলাম, নিয়ে ওটাও বাটার মধ্যে পুরো সাজিয়ে নিয়েছিলাম। আর তারপরে ওগুলো কম কমপ্লিট করে রেখে আমি চলে এসেছিলাম ঘরের মধ্যে এখানে নিজে রেডি হতে। তো দেখো আমি পুরো কমপ্লিটলি রেডি হয়ে গেছি একদম। হ্যাঁ, তো এই শাড়িটাই পরে নিলাম। ভাবলাম যে গরমের মধ্যে আর সাদা শাড়ি একটু পুজোতে এরকম ধরনের শাড়ি বেশ ভালোই লাগে বলো। তো মা, আমি আর ছোটদি ভাই মানে আমার ছোটো যা তিনজনেই বেরিয়ে পড়েছি। আর মা ওখানে তালা মেরেছি, সেই চাবিটাই আর কি রাখছে। আর বাবা ডাবগুলো নিয়ে আগেই বেরিয়ে গেছে। আর পুজোর ডালাটা আমি নিয়ে নিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে তিন চার মিনিটের হাঁটা পথ। আর এখানে প্রচুর পরিমাণে মানুষের দণ্ডি দেয় আর কি, তাদের মানসিক থাকে তো তার জন্যে। আর যেহেতু গ্রীষ্মকালে রাস্তা প্রচণ্ড গরম থাকে, তো তো যারা দণ্ডি দেয় তাদের কষ্ট হয় বলে এইভাবে রাস্তা ধুয়ে ঠান্ডা করে করার ব্যবস্থা থাকে ক্লাব থেকে। তো ওনারা ডন্ডি কাটছে, তার মাঝ ফাঁক দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি, কারণ প্রচুর পরিমাণে লাইন পড়ে। আর দেখো মন্দিরে ঢুকেও গেছি, কিন্তু লাইনটা প্রচুর পড়েছিল। আর সেই দেখো স্ক্রিনে ওখানে ব্রাহ্মণ মশাই আর কি যারা আগে পুজো দিয়েছে তাদের অঞ্জলি দেওয়াচ্ছে। আর প্রচুর লোক যেহেতু, আর এখানে পুরো এইভাবে বড় করে প্যান্ডেল করা থাকে, তো সবাই এখানে পুরো পাখা টাখা দেওয়া থাকে, এখানে সবাই রেস্ট করে। তো এখন তো সব দেখো কত পরিমাণে লাইন, আমরা একদম পিছনে দাঁড়িয়েছি আর আমাদের লাইনটা পুরো মানে প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছে। তো আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এত পরিমাণে গরম পড়েছে আজকে, তো কি বলবো। আর এখানে দেখো গোলুও চলে এসছে, কাকিমা গোলু, দিদিভাই একটু পরে আসবে। আর বাবা দুটো ডাব কিনে রেখেছিল, একটা দিদিভাইদের জন্য আর একটা আমাদের জন্য। দিদিভাই বলে রেখেছিল ডাব কিনে রাখার জন্য। তো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এদিকে সবাই অঞ্জলির জন্য দাঁড়িয়ে আছে। আর যারা দণ্ডি কাটে তো তাদের জন্য এইভাবে ব্যান্ড পার্টি বাজনা থাকে। দণ্ডি একদম পুকুর থেকে দিয়ে আর কি বাজনা দিয়ে তারা দণ্ডি দিতে দিতে আসে। তো গরম একদম হাল বেহাল, ঘেমে পুরো স্নান হয়ে গেছি একদম লাইনে দাঁড়াতে দাঁড়াতে। আর সারাদিন তো উপোসও আছি। তো দেখো এখানে মানে দুটো পুরোহিত বসে আছে বাইরে, যাদের এখানে নাম গোত্র দিয়ে ওনারা পুজো দিয়ে দিচ্ছেন। আর তারপরে তোমরা ঠাকুর দর্শন করো। তো এইভাবেই নিয়মটা করা হয়েছিল। তো দেখো মাকে দর্শন করে নাও, খুবই সুন্দর মায়ের মূর্তিটা, এখানে পাথরের মূর্তি। তো এই দু বছর ধরে এরকম ব্যবস্থা করা হচ্ছে। আর দেখো এখানে পুরো সঙ্গে সঙ্গে পরিষ্কার, যেহেতু ডন্ডি কেটে আসছে যারা, ওনাদের গায়ে দিয়ে এরকম জল পড়ছে, তো মন্দিরটাকে পরিষ্কার রাখার জন্য সঙ্গে সঙ্গে এখানে পরিষ্কারের ব্যবস্থা করে রেখেছে। আর গোলু এখানে এসে একটু প্রণাম করে নিল। তো তারপরে আবার একটু সবাই মিলে ধূপ মোমবাতিটাও দেখিয়ে দিলাম। তাকে তো ব্যাটাকে বললাম যে একটুখানি আমার সঙ্গে হাতটা ধর বাবা, সে তো ধরবেই না। তা তাকে বললাম যে তাহলে তুমি একটু দাঁড়াও, আমি একটু ধূপ মোমবাতি দেখিয়ে নিই। তো তারপরে ধূপ মোমবাতি দেখিয়ে নিয়েছিলাম। তো লাস্ট দু বছর ধরে মানে এইভাবে নিয়ম করা হয়েছে, বাইরে পুরোহিতদের কাছে নামগোত্র দিয়ে পুজো দেওয়া, তারপরে তুমি এখানে ঠাকুর দর্শন করো, তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে অঞ্জলি দাও। তো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সবথেকে অমৃত জিনিস যেটা হলো আমি নিয়ে নিয়েছি, এটা হলো ডাবের জল, দই এই দিয়ে আর কি চরণামৃত বানানো, যেটা খুবই মিষ্টি অপূর্ব লাগে খেতে। আর সবাই সারাদিনের উপোসের পরে এইটা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর সবাই প্রচুর পরিমাণে নেয়ও আর এখান থেকে দেয়ও। আর দেখো তারপরে আমরা এসে একটু বসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্যে। তো সব বাবা সবাইকে আইসক্রিম কিনে দিয়েছিল, আমরা খাচ্ছিলাম। তো কার আইসক্রিম কে খায়, আমরা আইসক্রিম এখানে শরীরকে ঠান্ডা করার জন্য খাচ্ছি, আর গোলু দেখো আইসক্রিমটাকে বাজনা তৈরি করে দিয়েছে। সে তো ওখানে গিয়ে একটু বাজনা বাজিয়ে তার পুরো মানে শখ মেটেনি, তো পরে আইসক্রিমটাকে ওইভাবে বাজাচ্ছিল। তারপরে আমরা ওখানে একটু রেস্ট করে বাড়ি চলে এসেছি। আর দেখো পান্তা ভাত তো ছিল, পটল আলু ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি, আর হয়েছিল মটর ডাল আর মটর ডালের বড়া, আর এখানে পটল ভাজা আর কুমড়ো ভাজা। তো কাকু আর বাবাকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, তো তারপরে মাকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নেব। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে এখন, আর আমি চলে এসেছি রান্নাঘরে। যেহেতু সকালে পান্তা ছিল, তো বিকালে পুজোর পরে তো বিকালে রাত্রে সবাই গরম ভাতই খাবে, তো তার জন্য অল্প করে বানিয়ে নিয়েছিলাম ভাত, একটু মুগের ডাল আর একটু আলু ভাজা। আবার রাত্রে আমাদের এখানে আসছে পৌষালী ব্যানার্জি, আর পৌষালী ব্যানার্জির গান শুনতে তো আমার খুবই ভালো লাগে। তো তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করে আমি, মা আর সেজো কাকিমা বেরিয়ে পড়েছিলাম। আর রাত্রে আমাদের এখানে আবার কালী পুজো হয়, তো তার জন্য মা আর কাকিমা একটুখানি সন্দেশ নিয়ে নিয়েছিল মন্দিরে দেওয়ার জন্য। আর দেখো এটা হলো আমাদের মা আর রক্ষাকালী, এইটাই এই ঠাকুরটাই পুজো হবে রাত্রেবেলা, একদম মায়ের সামনেই রাখা রয়েছে। তো আমরা তিনজনে মন্দিরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম গান শুনছিলাম, খুব ভালো শোনা যাচ্ছিল। আর পৌষালী ব্যানার্জি এখানে গান শেষ করে মন্দিরে মায়ের দর্শন করতে এসেছিলো, সবাই সেলফি নিচ্ছে। তো চলো আমি একটা সেলফি নিয়ে নিই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা, সকলে সুস্থ থেকো।